Welcome back to my channel. Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ভিডিওটাকে স্কিপ করবে না, দেখতে থাকো, সাথে থাকো। সকাল সকাল গরম চায়ের সাথে ভিডিওটা শুরু করলাম। আমার চা করা হয়ে গেছে, বিস্কুট দিয়ে এখন চাটা খাবো। তোমার দাদা চা খাচ্ছে আর আমার চাটা খাওয়া হয়ে গেছে। তোমার দাদা বলছে যে আমি টিফিনটা দাও, আমি টিফিনটাকে কাজে বেরোবো। আসার সময় পাউরুটি, জিলাপি আর বাটার নিয়েছি, সেটাই আজকে টিফিন করবে। আর হ্যাঁ বন্ধুরা, আজকে যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, ভিডিওটি দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। সাথে থাকো আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আমি রান্নাঘরে চলে এসেছি। এবার রুটিটা ছেঁকে তোমার দাদাকে আগে দিয়ে দেবো। যেহেতু তোমার দাদা খেয়ে কাজে বেরোবে, তাই আগে তোমার দাদার খাবারটাই দিচ্ছি আর আমাদেরটা পরে রেডি করব। আমার রুটি ছাঁকা হয়ে গেছে, এখন আমি যাই খাবারটা দিয়েছি। এতক্ষণে হয়তো চা খাওয়া হয়ে গেছে। এসে দেখি যে হ্যাঁ চা খাওয়া হয়ে গেছে, টিফিনটা খাবার জন্যই বসেছিল, তাই আমি টিফিনটা দিয়ে দিয়েছি। টিফিনটা তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, আমার একটু ঠান্ডা লেগেছে তো তাই একটু কথা বলতে সমস্যা হচ্ছে, তোমরা এটা কিছু মাইন্ড করো না। আমি যাই এবার রান্নাঘরে বাকি রুটিগুলো ছাঁকার জন্য। তোমার দাদা ঈশানকে ডাকছে যে আয় আমার সাথে একটা রুটি খাবি। বলছে না আমি খাবো না, আমাদের ঈশান আবার জিলাপি খেতে একদম পছন্দ করে না, ওর জন্য বাটার এনেছে, তাই বাটার চিনি দিয়ে রুটিটাকে দেবো, সেটাই ও খাবে। এবার আমি রান্নাঘরে এসে গেছি বা আমার অন্য রুটিটা ছেঁকে। এবার ঈশান যেহেতু ওখানে বসে আছে ও খাবে, তাই ওকে আমি বাটার লাগিয়ে রুটিটা আগে দিয়ে আসছি। ওকে দিয়ে দিয়েছি, ও খাওয়া শুরু করে দিয়েছে। এবার আমি রান্নাঘরে গিয়ে বাকি রুটিগুলো দেবো। আমার শ্বশুর আমার মেয়ের জন্য তুলে রাখবো, যেহেতু ওরা বাড়ি নেই, বাড়ি আসলে তখন দেবো। আর আমি খাবারটা ঈশানের সাথে খেয়ে নেবো, তাই আমার খাবারটা আমি তুলে নিচ্ছি আর ওদের খাবারটা রেখে দেবো। এখন আমি ঘরে চলে যাচ্ছি, ঈশানের সাথে বসে বসে খাবো। এসে দেখি ঈশানের মোটামুটি খাবার শেষ হয়ে গেছে, আর আমারও হয়ে এসছে, আর অল্প একটু আছে। তাই বলছে মা আমি বাইরে চলে যাচ্ছি, আমি বাইরে গিয়ে রোদে খেলছি। বলছি ঠিক আছে তুই যা, আমিও খেয়ে দিয়ে বাইরে চলে এসেছি। ও বাইরে এই যে সিঁড়িতে বসে রোদ পোয়াচ্ছে, আর আমার শ্বশুর এসে গেছে, তাই আমার শ্বশুরকে খাবারটা দিয়ে দিয়েছি, উনি রোদের মধ্যে বসে খাচ্ছে। আর তোমার দাদা টোটোটা পুষছে, টোটোটা পুছে কাজে বেরোবে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ পোয়াচ্ছি। শীতের দিনে রোদ পোয়াতে তো আমার খুব ভালো লাগে, আর তোমাদের কেমন লাগে বন্ধুরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর এদিকে আমার পার্সেল চলে এসেছিলো, আমি অনেক দিনই হয়েছে অর্ডার করেছি। আমার মেয়ে পার্সেলটা নিয়ে চলে এসেছে, আমার হাতে দেখো পার্সেলটা। এবার ঘরে এসে গেছি, এবার দেখাচ্ছি তোমাদের এটা কি আছে। এই দেখো একটা উপরের কুর্তি আর এটা প্যান্ট, এটা গোলাপি রঙ, এটা কিন্তু পিওর কটন, খুব সুন্দর এসেছে, ফোনে অতটা ভালো বোঝা যাচ্ছে না। আর একটা হলো আকাশি কালারের, এটাও হাতা কাটা।
এটা উপরেরটা আর এটা হলো গিয়ে প্যান্ট। এটাও খুব সুন্দর এসেছে, ফোনে হয়তো ভালোটা বোঝা যাচ্ছে না, কিন্তু দুটো জিনিসই খুব সুন্দর এসেছে। আজকে রান্নাবান্না নেই তো, তাই ভাবলাম আজকে একটু রান্নাঘরের কাজ করি। রান্নাঘরের কাজ বলতে কি, আমার রান্নার জায়গাটা একটু তেল কাস্টে হয়েছে, সেটাই একটু পরিষ্কার করবো ভাবছি। তাই গ্যাসটাকে একটু সাবান দিয়ে সার্ফ দিয়ে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে এবার আমি ন্যাকড়া দিয়ে পুছে নিচ্ছি। এবার উপরের একটাও আমি ভালো করে একটু পুছে নিচ্ছি। আর এই জায়গাটাও একটু খুব তাড়াতাড়ি তেল কাস্টে জমে, এটা একটু ভালো পরিষ্কার না করলে হয় না। আর আমার এটা রোজ করা যেহেতু সম্ভব না, আমার যেহেতু আমার ছেলেকে স্কুল দিয়ে আসা, পড়তে যাওয়া আসা, বাজার ঘাট সব আমার একা হাতেই করতে হয়, তাই আমি অতটা সময় পাই না। যেদিন একটু ফাঁকা থাকি সেদিন এই কাজগুলো আমি করি। মোটামুটি আমার পরিষ্কার হয়ে গেছে, এই দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে। এবার দেখো অনেকটা পরিষ্কার লাগছে। এবার আমি যাব স্নান করতে। যেহেতু বললাম আজকে দুপুরে রান্না নিয়ে এক জায়গায় নিমন্ত্রণ আছে, আজকে সেখানেই যাব, তাই আমি এই এক্সট্রা কাজটুকু আজকে করলাম। আর বিকালে একটু আমি বেরোবো, তোমরা আমার সাথে থেকো, তাহলে দেখতে পারবো আজকে আমরা কোথায় যাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, আমাদের চা খাওয়া হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তখনই বাবা এসেছে। আমরা তাহলে একসাথে আমরা চাটা খেয়ে নিচ্ছি। এখন আমরা রেডি হয়ে গেছি, তাই বাবাকে বললাম বাবা চলো আমরা তো একটু যাবো, বেরোচ্ছি, তুমিও আমাদের সাথে চলো, তুমি তো রেডি আছো। বাবা বলছে না না আমরা বেরোবো না, তুই যা। বললাম না না তুমি চলো আমাদের সাথে যাই, আমরা তো টোটো করে যাবো। তাই বললো ঠিক আছে চল তাহলে। তাই আমি রেডি হয়ে গেছি, ঈশানও রেডি হয়ে গেছি। ঈশান ও দাদুর সাথে কার্টুন দেখছে বসে বসে, তোমার দাদা রেডি হচ্ছে আর আমি এখন বেরোবো। আমরা সবাই মিলে যাব একটু কেনাকাটি করতে। ওই যে আমি লাইটটা নিভিয়ে দিয়েছি, তো আমি খেয়াল নেই যে তোমার দাদা ঘরে আছে, তাই তোমার দাদা আবার চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। তাই আমি বাইরে চলে যাচ্ছি। এই যে চলে এসেছি আমরা সবাই। তোমার দাদা একটু ফল কিনছে, তোমার দাদা একটু বড় ঠাকুরের ওখানে ফল দেবে তো, ওর জন্য ফল কিনছে। আর আমরা টোটোতে বসে সব বাইরের গাড়ি ঘোড়ার আশেপাশটা দেখছি। টোটোতে আমি, ঈশান আর আমার বাবা বসে আছে। এই কয়দিন ভীষণ ঠান্ডা পড়েছে, বাইরে যেন বেরোতেই ইচ্ছা করে না, বাইরে বেরোলে যেন আরও ঠান্ডাটা বেশি লাগে। তোমার দাদার ফল কেনা হয়ে গেছে, আমার কাছে কিছুটা ফল রেখে গেল আর কিছুটা ফল দিয়ে আসতে গেল। তোমার দাদা ফল দিয়ে চলে আসছে। এবার আমরা যাব যেখানে যাওয়ার কথা আমাদের সেখানটায়। গাড়িটা সাইড করে বাবা ওই যে আগে যাচ্ছে, আমরা বাবার পিছন পিছন যাচ্ছি। আশেপাশে কত শাকসবজির দোকান, এই যে দেখো সবজির দোকান। যারা সকালবেলা সবজি কিনতে সময় পায় না তারা বাড়ি যাওয়ার পথে এখান থেকে কিনে নিয়ে যায়। চলে এসেছি বাসনের দোকানে।
পিতল ছাড়া তো এসব হয় না।
পিতল ছাড়া হবে না, পিতলই পাওয়া যায়।
এ কত করে এখন কেজি?
710 টাকা।
কত নেওয়া যাবে? তোমার আইলাম কেন? তখন না মাল নিচ্ছি আইসি।
ভারী মাল, ভারী মাল এখন কাঁসা কত কিলো জানো? ভাঙা কাঁসা 1000 টাকা কিলো, 1000 ভেঙে নিয়ে আসবে 1000 টাকা কিলো নিয়ে যাবে।
এটা কত বললো কাকা? কত?
710 টাকা।
এমনি নেওয়া যাবে না।
এবার আমি বলবো না।
আমি বললাম ওই কাকার আপনার মাল নেই, কাকার দোকানে যাই দেখি কি হয় দেখি। হ্যাঁ, সব বারবার।
যাবে? নে। ক্লাস না। বেশি উঠুন না।
আমাদের গিফট কেনা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিই। বাবাকে নিয়ে এসে তাই বাবাকে বললাম, বাবা তুমি কিছু খাবে, চলো মিষ্টি কিনে দিই। আজকে তো শনিবার, আজকেও অন্য কিছু আমরা নেব না। তাই বাবা বললো ঠিক আছে মিষ্টি নিতে হবে না, এই দোকানে জিলাপি খুব সুন্দর হয়, খুব স্বাদ। আর এত সুন্দর জিলাপি তোমাদের যারা খেয়েছো তারা তো জানো, যারা খাওনি তারা তো বলতে পারবে না। আর পাশে দেখুন বেগুনি ভাজা হচ্ছে, তাই আমি আবার ভাবলাম ঈশান তো বেগুনি খাবে, কিন্তু জিলাপি তো খায় না। তখন বাবাকে বললাম যে ঠিক আছে তুমি তাহলে জিলাপি খাবে তো? বলে হ্যাঁ আমি জিলাপি খাবো। ঠিক আছে তাহলে জিলাপি নাও আর বেগুনি নাও। জিলাপি আর বেগুনিটা কিনে আমরা বাড়ির দিকে রওনা হব। আজ তাহলে এই অবধি, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা বন্ধুরা, তাহলে আসছি।